নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? Miss_bonggirl_Borsha চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে 17 জুলাই 2024 একটি বিশেষ দিন। আজকে সকালে ব্রেকফাস্টে আমি বানিয়েছিলাম চাউমিন। আর এখন দেখুন এখানে মা আমার জন্য পায়েস রান্না করছে। আর বিশেষ দিনটা হলো আজকে আমার জন্মদিন, তাই জন্য একটু অল্প বিস্তর আয়োজন। এরকমভাবে কোনো আয়োজন বা পার্টি কিছু নেই, মা আমাকে ঘরোয়াভাবে আজকে রান্না করে দিচ্ছে। এখানে আমি মশলাটা করছি, মাংস রান্না হবে বলে। মা বলল মিক্সিতে একটু এই আদা রসুন লঙ্কাটা একটুখানি গ্রাইন্ড করে দিতে, তাই মিক্সিতে এখানে আমি মশলাটা একটু গ্রাইন্ড করে নিচ্ছি। ভালোভাবে কিন্তু গ্রাইন্ড করা হয়ে গেছে দেখুন। এখানে বসিয়েছে মা সুন্দর সরু সরু চালের ভাত, প্লেন ভাত হবে। আর এখানে মাংসটা রান্না করতে বসিয়ে দিয়েছে। প্রথমে তেল গরম করে একটু আলুগুলোকে নুন হলুদ মাখিয়ে আগে ভেজে নিচ্ছে। এখন আলুগুলো ভাজা হয়ে গেছে বলে আলুগুলো এখন তুলে রেখে দিচ্ছে। ছোটোবেলায় তো জন্মদিনের অনেক আয়োজন থাকে, বন্ধুরা আত্মীয় পরিজনরা আসা, অনেক গিফট পাওয়া, সেসব তো ছোটোবেলার দারুণ স্মৃতি। কিন্তু এখন বড় হয়ে যাওয়ার পর তো আর সেইভাবে জন্মদিন পালন করা হয় না। এখন এই জাস্ট দু একটা বন্ধু আর আমার ফ্যামিলি মিলেই যা একটুখানি সেলিব্রেট করি। আর এখানে দেখুন যে তেলে আলুটা ভাজা হয়েছিল সেই তেলের মধ্যে মা দিয়ে দিয়েছে গোটা গরম মশলা আর এক চামচ চিনি। তেলে এক চামচ চিনি দিলে রঙটা কিন্তু বেশ ভালো হয়। আর এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছে, পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছে। এখন এবারে জন্মদিনে সেরকম কোনো সেলিব্রেশনই রাখিনি, আমার জাস্ট তিনটে খুব ক্লোজ ফ্রেন্ড তাদেরই শুধু ইনভাইট করেছি, তারা বিকালে আসবে, তখন একটু হালকা করে যা সেলিব্রেশন হবে। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে মা মাংসগুলোকে দিয়ে দিয়েছে। এবার মাংসগুলোকে ভালো করে কিন্তু কষাতে হবে, ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার মা এখানে ঢাকা দিয়ে দেবে। ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে সেদ্ধ করতে হবে। তার কিছুক্ষণ পর আবার ঢাকনাটা তুলে এখানে মাংসটা আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে, যাতে কড়াইতে লেগে না যায় বা পুড়ে না যায়। ভালো করে কিন্তু এভাবেই কড়াইতে ঢাকা দিয়ে দিয়ে মাংস সেদ্ধ করে রান্না করলে কিন্তু টেস্ট খুব ভালো হয়। আর এখানে একটুখানি দিয়ে দিচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তাতে বেশ রঙটা সুন্দর হবে দেখতে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দিতে হবে। এইভাবে ঢেকে ঢেকে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর এখন যে মশলাটা মিক্সিতে গ্রাইন্ড করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। মশলাটা দিয়ে এবার এই মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছে।
তারপর এর মধ্যে দিয়ে দিল একটুখানি টক দই। আগে থেকে কিন্তু মাংসটা ম্যারিনেট করে রাখার কোনো ছিল না, মাংসটা শুধু জাস্ট ভালো করে ভিনেগার ধুয়ে এখানে ডাইরেক্ট কড়াইতে দিয়ে দিয়েছিল, আর এইভাবে ঢেকে ঢেকেই কিন্তু মাংসটাকে সেদ্ধ করে নিয়েছে। তাই জন্য লাস্টে যখন কষানো হয়ে গেছে ওপর থেকে একটুখানি দই দিয়ে দিয়েছে। দেখুন, কথা বলতে বলতে কিন্তু এখানে মাংসটা প্রায় রান্না হয়েই গেছে। চলুন আজকে দুপুরের আয়োজনে কি কি আছে মানে মেনুতে আপনাদেরও একটু দেখাই। এখানে আছে সরু বাঁশকাঠি চালে একটু ভাত, আর এখানে মুগ ডাল, মিষ্টি মুগের ডাল, আর আছে এখানে 5 রকম ভাজা, আলু, বরবটি, ভেন্ডি, পটল, কাঁকরোল, আর এখানে একটুখানি লাল শাক ভাজা করেছে। আর এই যেখানে আছে পায়েসটা, খেয়ে কিন্তু মনে হচ্ছে খুব টেস্টি হয়েছে। আর আছে এই যে মাংসটা এখানে রান্না হয়ে গেছে। আর এক কাণ্ড দক্ষিণ, এখানে আমি যেহেতু বিরিয়ানি খেতে পছন্দ করি, তাই মাসি আজকে দাদার হাত দিয়ে ডিবাপি থেকে আমার জন্য আবার এক প্যাকেট বিরিয়ানিও পাঠিয়েছে। এটি আমাদের বাড়ির ঠাকুর ঘর, এখানে রাধা মাধবের মূর্তি আছে, আছে কালী ঠাকুর, আর এখানে মা লক্ষ্মী, শিব ঠাকুর, লোকনাথ বাবা, আর একটা গণেশের মূর্তি আছে। আমাদের কিন্তু রাধা মাধবের নিত্য পুজো হয়, আর বিশেষ অকেশনেও কিন্তু পুজো হয়। এরপর যখন কোনো অকেশনে পুজো হবে আপনাদের আমি ভ্লগে দেখাবো। বিশেষ করে দোলযাত্রা, রাসযাত্রা, জন্মাষ্টমী, বুদ্ধ পূর্ণিমা, এই সময়গুলো কিন্তু আমাদের বাড়িতে বেশ বড় করেই তখন পুজো হয়। এখন প্রায় দুপুর 2:30 মতো বাজে, আর এখন মা এই যে থালা সাজিয়ে দিয়েছে, এখন দুপুরে খেতে বসছি। এখানে লাল শাক ভাজা, 5 রকম ভাজা, একটু স্যালাড, ডাল, একটুখানি চুনো মাছের তরকারি, মাংস, আর এই যে পায়েস, আর এখানে দুটো মিষ্টি, আর একটুখানি দই। তো চলুন খাওয়া শুরু করি। আর এই যে মাসি আমাকে যে বিরিয়ানিটা পাঠিয়েছিল, এতটা বিরিয়ানি খেতে পারবো না, তো পাশে রেখেছি, 2 চামচ অন্তত খাবো, বাকিটা রাত্রিরে খাবো। সবকটা রান্নায় কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আর মাংসটা তো অসম্ভব ভালো হয়েছে। তার থেকে বড় কথা মায়ের হাতের রান্না। মায়ের হাতের রান্না কি কারুর খারাপ হয়? মায়েরা সবসময় ভালো রান্নাই করে। এখন খাওয়া প্রায় শেষ। আর এই যে লাস্টে কিন্তু 2 চামচ এখানে বিরিয়ানি দিয়েছে মা। এখন বিকাল 5:30 মতো বাজে, এসেছি একটুখানি ছাদে। আমি রোজ বিকেলে একটু করে ছাদে আসি, ঘুরি। এখন কিন্তু বিকেলের ওয়েদারটা দারুণ সুন্দর, আর আকাশটা দেখুন কি সুন্দর লাগছে। এখন তো আকাশ দেখলেই মনে হয় যে পুজো যেন খুবই কাছে চলে এসেছে। এখানে আমার এই একটা মিনি অ্যালামান্ডা গাছ, গাছে কিন্তু প্রচুর কুড়ি এসছে, ফুল হবে এবার। চলুন এখন ঘরে যাই। এখন বাজে রাত প্রায় 8টা। এখন একটু কেক কাটিং হবে। আমার দুই বন্ধু এই কেকটা আজকে আমার জন্য নিয়ে এসেছে। আর এই যে ড্রেসটা আমি এখানে পরে আছি, এটা আমার বেস্ট ফ্রেন্ড রিয়া আমাকে গিফট করেছে। আর এই যে এখানে যে গালে হাত দিয়ে বসে রয়েছে, এ আমার অনেক পুরনো বন্ধু। আর এই যে মেয়েটি দেখছেন, এর নামে রিয়া। এর সাথে আমার কিন্তু ক্লাস 6 থেকে ফ্রেন্ডশিপ। আমরা একসাথে পড়াশোনা করেছি, একই স্কুলে এবং একই কলেজেও। ইনি হলো আমার ঠাকুমা, এনার বয়স কিন্তু প্রায় 85-র ওপরে। আর এই যে আমার বেস্ট ফ্রেন্ড রিয়া, আর যে ছেলেটি এখানে বসে আছে ওর নাম হলো শুভ। আর সবার লাস্টে এই হলো আমার মা। এখন প্রায় রাত 9:30টার একটু বেশি মতো বাজে। এরা বাড়ি যাবে, তাই এখন খেতে বসিয়ে দিয়েছে মা।
দুপুরে যা রান্না হয়েছিল এরকমই সিম্পল, স্পেশাল কোনো কিছু আয়োজন নেই। এবারে এই দুটো গিফট আমি পেয়েছি। এই যে ড্রেসটা যেটা পরে আমি কেক কাটিং করেছি আপনারা দেখেছেন, এই ড্রেসটা আমাকে রিয়া দিয়েছে। আর এই বক্সটা দিয়েছে আমার আর একটি ফ্রেন্ড। বক্সের মধ্যে কী আছে জানি না। আর এই ড্রেসটা কিন্তু বেশ ভারী, দেখতে সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দই হয়েছে। আর এই প্যাকেজিংটা ওপেন করে দেখা যাক এর মধ্যে কী আছে। ওপরের প্যাকেজিংটা খোলার পর দেখছি এর মধ্যে একটি বক্স আছে, ওপরে লেখা happy birthday my dear friend. এবার এই বক্সটা ওপেন করে দেখা যাক বক্সের ভেতরে কী আছে। তো বক্সটা ওপেন করেছি, বক্সটা ওপেন করার পরে দেখছি যে এর মধ্যে কিন্তু আরও একটি বক্স আছে। তো এই বক্সটা বের করে দেখা যাক এর মধ্যে কী আছে। তো বক্সটা বের করেছি আর এর মধ্যে আছে একটি ইয়ারপড। এটা একটা ট্রিগার কোম্পানির ইয়ারপড, আমাকে আরেকটি ফ্রেন্ড গিফট করেছে। আর কিন্তু দুটো গিফটই খুবই পছন্দ হয়েছে। ব্যাপারটা হলো গিফট কার না ভালো লাগে, গিফট পেতে তো সবাই ভালোবাসে। তো এখানে এই যে ইয়ারপডটা রয়েছে এটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। আজকের দিনে এসে আমার সাথে সেলিব্রেশন করার জন্য আমার তিন বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। আর গিফটগুলো আমার অনেক পছন্দ হয়েছে এবং আমার পরিবারকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য সবসময়। আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তবে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। টাটা।